কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে নিন এরকম মজাদার কাঁচা আমের বার্মিচ আচার। একদম তেল ছাড়া, পানি ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদার এই বার্মিচ আচার। তো কিভাবে তৈরি করতে হয় একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো চলছে আমের সিজন, এরকম রং বেরঙের আচার তোমরা অনেকেই অনেক রকম আচার খেয়েছো। তো আমি আজকে একদম সহজ পদ্ধতিতে এবং নতুন একটা আমের আচার তোমাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলো, আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো শুরু করা যাক। দেখো, এখানে আমের আচারগুলো বানানোর জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি। তো এই আমগুলো আমি খুব সুন্দরভাবে এখন ধুয়ে কেটে নেব। তো কিভাবে কাটবো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো চলো, সবার আগে আমগুলো খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে কেটে নিয়ে আসছি। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো চলো, দেখো আমগুলো খুব সুন্দরভাবে ছিলে আমি নিয়েছি, মানে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবং দেখো এখানে কিভাবে আমি কেটে নিয়েছি। তো আমি আগেই বলছি এখানে আমি 1 কেজি, এই দেখো খুব সহজেই কিন্তু বেরিয়ে আসলো। তো আমি গোল গোল করে কেটে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলোই বের করে নেব এটার ভিতর থেকে আটিগুলো। দেখো খুব সুন্দরভাবে আমি 2-3 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটাতে অ্যাড করব চিনি। তো এখানে কাটতে কাটতে 1 কিলো আম থেকে হয়ে গেছে হাফ কিলো। তো এখানে দেখো আমি চিনি নিয়ে নিয়েছি ছোট বাটি দিয়ে 1 বাটি। তো তোমরা মেজারমেন্ট কাপ থাকলে কাপ দিয়ে মেপে মেপে নেবে। তো আমি 1 বাটি মানে হাফ কিলো আমের জন্য দেখো এখানে চিনি নিয়েছি এক পট থেকে একটুখানি বেশি। তো আমি আরও হাফ কাপ চিনি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে চিনিগুলো মিক্স করে নেব আমের মধ্যে। তো খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। তো দেখো চিনিগুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ঢেকে রাখবো। তো এখানে আমি 5 থেকে 10 মিনিট ঢেকে রাখছি যতক্ষণ না চিনিটা গলছে। দেখো 10-15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে আর অনেক পানি বেরিয়ে গেছে। এখন চুলার কাজে যাওয়া যাক। তো চলো এখন আচার বানানোর কাজ শুরু করা যাক। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, ওটা গরম হয়ে গেছে। এখন আমি আমগুলো ঢেলে দিচ্ছি। তো আমি কোনো রকম পানি ছাড়া কিন্তু এই আচারটা আজকে তৈরি করব।
দেখো, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ শুকনো মরিচের গুঁড়া। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে হলুদ। এখন দিয়ে দিচ্ছি আমার তৈরি করে রাখা হোমমেড টালা ধনিয়া এবং জিরের গুঁড়ো হাফ চা চামচ। আর এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সেই আচারের মশলাটা। তো সবগুলো উপকরণ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। যতক্ষণ না শুকিয়ে আঠালো ভাব হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো রান্না করব। দেখো, কোনো রকম তেল ছাড়া এবং কোনো রকমের কিন্তু পানি ছাড়া এই বার্মিজ আচারটি তৈরি করছি। দেখো, শিরাটা অনেকটাই কিন্তু বেড়ে গেছে। তো যতক্ষণ না সেদ্ধ হয়ে আঠালো ভাব আসবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো রান্না করব। দেখো, অনেকটাই কিন্তু আঠালো হয়ে গেছে আর শিরাটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো আমি আরও শিরাটা টানিয়ে একদম শুকনা শুকনা করব। দেখো, এগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু নামিয়ে রাখলে পরে অনেকটাই শুকনা শুকনো হয়ে যাবে। তো যখন ঠান্ডা হবে তখন কিন্তু আচারটা দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো চলো এগুলো এখন নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো, তৈরি হয়ে গেল আমের বার্মিজ আচার। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।